চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যু ঘিরে বাঁকড়ায় নার্সিংহোমে ভাঙচুর চালালো রোগীর পরিবার। জানা গিয়েছে, হাওড়ার বাগড়া মুন্সিডাঙ্গা শেখ পাড়ার বাসিন্দা বছর 32-এর টিনা বেগমের পেটে ব্যথা হওয়ায় ওই নার্সিংহোমে নিয়ে যান পরিবারের লোকজন। টিনার পরিবারের অভিযোগ, ব্যথা বন্ধের জন্য চিকিৎসক ইঞ্জেকশন দিতেই অবস্থার অবনতি শুরু হয়। এরপর রাতের দিকে তরুণীর মৃত্যু হতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পরিবারের লোকজনের সঙ্গে স্থানীয়রা ভাঙচুর শুরু করেন নার্সিংহোমে। চেয়ার, টেবিল, আসবাব, সিসিটিভি ভেঙে চুরমার করা হয়। ভাঙচুরের সময় নার্সিংহোম থেকে পালিয়ে যান চিকিৎসক এবং অন্যান্য কর্মীরা। খবর পেয়ে বাগড়া থানার পুলিশ, র্যাব ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের অভিযোগ, ওই নার্সিংহোমের গাফিলতিতে অনেকেরই মৃত্যু হয়েছে। প্রশাসনের কাছে বারবার অভিযোগ জানালেও কোনো লাভ হয়নি।
তার পেটের যন্ত্রণা হচ্ছিল বলে, পেটে পাথর ছিল, সেই অবস্থায় আসার পরে কয়েক মিনিটের ভেতরে সে মারা যায়। তাকে ইঞ্জেকশন মারার পরেই সে মারা যায়।
যা আমাদের প্রাথমিক চিকিৎসা হয়, স্যালাইন দেওয়া হলো ওনাকে, আর গ্যাসের একটা বমির ইঞ্জেকশন দেওয়া হলো, কিন্তু পেশেন্টের কোনো রিলিফ নেই। আর in the mean time within 15 মিনিটসই patient, মানে ভর্তি হওয়ার 15 মিনিটেই পেশেন্ট কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যায়। আমি ওনাদেরকে, যে পেশেন্ট সারাদিন ধরে একটা যন্ত্রণায় ভুগছে, তার কোনো ডায়াগনোসিস নেই যেটা গলব্লাডার পাথরে পেশেন্ট কোনোদিন হবে না, মেজর একটা সাডেন হার্ট অ্যাটাক হয়ে যায়।